Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to Next Biker YouTube channel. So আজকে আমি কথা বলবো বাইকের চেন ক্লিন এবং কিভাবে হচ্ছে চেইনে আপনারা গিয়ার অয়েল ইউজ করবেন বা চেইনের যত্নে আপনারা ঠিক কত কিলোমিটার পর পর চেনটিকে ক্লিন করবেন এবং চেইনে গিয়ার অয়েল বা যারা লুব ইউজ করেন তারা লুব ইউজ করবেন, সেটা নিয়ে আমি কথা বলবো। বাইকটিকে সচল রাখতে এবং এইটার পারফরম্যান্স স্বতঃস্ফূর্তভাবে আপনি পেতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাইকের চেনটিকে প্রতি আটশো কিলোমিটার থেকে নয়শো কিলোমিটার পর পর চেনটিকে ক্লিন করতে হবে এবং প্রতি তিনশো কিলোমিটার পর পর চেনটিতে আপনার লুব বা গিয়ার অয়েল ইউজ করতে হবে। সেক্ষেত্রে যাদের বাজেট আছে তারা গিয়ার অয়েল ইউজ করতে পারেন, বা যাদের কম বাজেট তারা আমার মতো চাইলে গিয়ার অয়েল ইউজ করবেন। সো বাইকের জন্য নব্বই গ্রেডের গিয়ার অয়েল এনাফ, এবং এই নব্বই গ্রেডের গিয়ার অয়েল আপনারা গাড়ির শোরুমগুলোতে পেয়ে যাবেন তিনশো টাকা বোতল, এক লিটারের মতো। আর আপনি যদি গিয়ার অয়েল কিনেন তাহলে আপনি দেড়শো এমএল থেকে দুশো এমএল পাবেন তিনশো টাকায়। সো এটা একটা লস প্রজেক্ট। আমি বলবো আপনারা একটা গিয়ার অয়েল বোতল কিনে ফেলতে পারেন এবং এটা আপনার প্রায় তিন বছরের উপরে চলে যাবে। আচ্ছা, এখানে জ্যাম আছে, জ্যাম থেকে একটু বের হয়ে দেন আপনাদের সাথে একটা নিরিবিলি জায়গায় গিয়ে কীভাবে আমি হচ্ছে চেনটিকে ক্লিন করছি তা হচ্ছে ইন ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশে আমাদের রাজধানী ঢাকা শহর প্রচুর ধুলোবালি এবং এই ধুলাবালি প্লাস হচ্ছে বৃষ্টি প্লাস কাদা। আমাদের ঢাকা সিটিতে রাস্তায় তো প্রতিদিনই হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলে। সো এই কাজ করতে গিয়ে প্রচুর কাদা হয়ে থাকে বৃষ্টির সময়। সো এই কাদাতে যখন হচ্ছে আমরা বাইক রাইড করবো বা এখন হচ্ছে বর্ষাকাল চলে আসতেছে, সো এই বর্ষা সিজনে যখন আমরা হচ্ছে বাইক রাইড করব তখন আমাদের চেনে প্রচুর ধুলাবালি এবং হচ্ছে কাদা এসে সেটা হচ্ছে লেগে থাকে। সো চেনে কাদা এবং ধুলাবালি লেগে থাকার কারণে আমাদের যে চেনের সাস্টেনেবিলিটি আছে সেটা নষ্ট হয়ে যেতে থাকে বা আমাদের যে চেন ওরিং ওরিং চেনের কার্যকারিতা হচ্ছে কমে আসে। সেই ক্ষেত্রে আপনার বাইকে হচ্ছে চেনে মরিচা ধরে যেতে পারে এবং চেনে হচ্ছে কটকট কটকট সাউন্ড করতে পারে বা হচ্ছে আপনার মাইলেজটা ড্রপ করতে পারে। সেই ক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম হতে পারে। সো চলুন তাহলে কিভাবে আপনারা আপনাদের বাইকে চেনটি হচ্ছে ক্লিন করবেন সেটা আমি আপনাদেরকে প্রপার ওয়েতে দেখাচ্ছি। চেন পরিষ্কার করার জন্য আমি নিয়েছি ডাব্লিউডি ফর্টি। এটা আমি চেনে দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এতে করে চেনের মধ্যে যে ময়লা বা চিটচিটে ভাবটা জমে আছে সেটা অনেকটা হালকা হয়ে যাবে। তারপর আমি এই ব্রাশটা দিয়ে ক্লিন করে এটার মধ্যে লুপ দিয়ে দিব। সো চলুন তাহলে।
আমি বাইকটাকে ফার্স্ট গিয়ারে রেখে এবং খুব সাবধানে ডিস্টেন্স মেনটেন করে এবং সতর্কতার সহিত আমি চেনটিতে ডাব্লুটি ফোরটি দিয়ে দিচ্ছি। ডাব্লুটি ফোরটি দেওয়ার পর এক থেকে দুই মিনিট আমি বাইকটাকে ফার্স্ট গিয়ারে রেখে দিব। এটার মধ্যে যে ময়লাগুলো জমে আছে এমন চিটচিটে ভাব, সেটা হালকা হয়ে যাবে। দেন আমি এই ব্রাশটি দিয়ে ক্লিন করলেই আমার চেনটি পরিষ্কার হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে চেন থেকে ময়লা পড়তেছে। এবার আমি হালকা করে চেনের মধ্যে জমে থাকা ময়লাগুলো আমার এই ব্রাশটার মাধ্যমে ক্লিন করে নিব। দেখুন কি পরিমাণ ময়লা পড়তেছে। এবার একটি পরিষ্কার কাপড় দিয়ে আমি চেনটাকে একটু মুছে নিব। এবং এই ক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে যে আপনারা বাইকটিকে অফ করে আপনারা চেনটিকে ক্লিন করতে পারেন। সো আবার আপনারা ফার্স্ট গিয়ারে রেখেও করতে পারেন, বাট সেক্ষেত্রে অবশ্যই খুব কেয়ারফুলি কাজটা করতে হবে। দেখুন কি পরিমাণ ময়লা বেরোচ্ছে। আমি আমার বাইকটিকে যখন সার্ভিসে দিয়েছিলাম তখন এটা ক্লিন করেছিলাম। এরপরে আমি চারশো কিলোমিটার আর অ্যাপ্রক্সিমেট পাঁচশো কিলোমিটার রাইড করেছি। যেহেতু আমি কালকে একটু লং রাইডে যাব, তা আমি বাইকটিকে বাইকের চেনটি পরিষ্কার করে এর মধ্যে লুপ দিয়ে নিচ্ছি। সো আপনারাও সাতশো থেকে আটশো কিলোমিটার পর পর অবশ্যই আপনাদের বাইকের চেইনটি পরিষ্কার করবেন এবং এতে লুপ দিবেন। আমি লুপ দেওয়ার জন্য যেটা নিয়েছি সেটা হচ্ছে নব্বই গ্রেডের। এই এটা যদি এক লিটার কিনে নেন আপনারা মার্কেট গাড়ির যে সবগুলো আছে সেখান থেকে, তাহলে আপনার দাম পড়বে তিনশো টাকার মতন। এবং এই তিনশো টাকা দিয়ে আপনি অনায়াসে তিন বছরের মতন আপনি চেনে লুপ দিতে পারবেন। আর আপনি যদি তিনশো টাকা দিয়ে বাজারের যে চেন লুপগুলো আছে সেগুলো কিনেন, সর্বোচ্চ গেলে আপনি পাঁচ থেকে ছয়বার চেনে লুপ করতে পারবেন, এর বেশি নয়, এবং দামও অনেক বেশি। সো আমি বলবো এরকম আপনার যদি লুপ কিনে, আপনার যদি হচ্ছে গিয়ার অয়েল কিনে নেন নব্বই গ্রেডের, তাহলে নব্বই গ্রেডের গিয়ার অয়েল দিয়ে আপনি আপনার বাইকটিকে খুব সাশ্রয়ী মূল্যে চেনে লুপ করতে পারবেন। চেইন পরিষ্কার করা কমপ্লিট। এখন আমি আপনাদের দেখাচ্ছি আমার চেনটা এখন অনেক পরিষ্কার হয়ে গেছে। সো এখন আমি চেইনে লুপ দিয়ে দিব। তার জন্য আমি বাইকটাকে ফার্স্ট গিয়ারে দিয়ে নিচ্ছি। সো ফার্স্ট গিয়ারে দিয়ে আমি লুপ দেওয়ার পর চাইলে আপনারা চেনটিকে একটু মুছে নিতে পারেন যদি আপনারা বেশি লুপ দিয়ে ফেলেন, কজ আমাদের ঢাকা সিটিতে প্রচুর ধুলাবালি, এই ধুলোবালিগুলো হচ্ছে চেনের মধ্যে জমে গিয়ে তেলের মধ্যে একটা আস্তরণ সৃষ্টি করে ফেলে। সো আমি হালকা লুপ দিয়েছি। লুপ দেওয়ার পর এই অবস্থায় আমি বাইকটিকে দুই থেকে তিন মিনিট রেখে দিব, যাতে করে প্রপার ওয়েতে চেনের মধ্যে গিয়ার অয়েলটি মিশে যায়। সো এভাবেই আপনারা খুব সহজে আপনারা বাসায় আপনাদের প্রিয় বাইকটির যত্ন নিতে পারবেন এবং এতে করে আপনার মাইলেজ বাড়বে, আপনার গাড়ির টান বাড়বে এবং আপনার গাড়ির ঝনঝন আওয়াজ সৃষ্টি হবে না এবং বাইকটি যে একটা জ্যাম জ্যাম ফিল হতো সেটাও হবে না। এবং আপনি যখন গিয়ার চেঞ্জ করছেন তখন যে একটা কটকট করে শব্দ হয় চেনের মধ্যে তিন থেকে চার গিয়ারে বা চার থেকে পাঁচ গিয়ারের সময়, সেইটা আর হবে না বলে মনে করি। সো এভাবে আপনারা আপনার শখের বাইকটির যত্ন নিতে পারবেন। আপনারা এরপর কী নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
সো এই ছিল আজকে আমার চেন ক্লিন এবং হচ্ছে চেইনে লুব বা গিয়ার অয়েল দেওয়ার প্রসেস। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।